কাতলা মাছটা খেতে সবাই কম বেশি খুবই পছন্দ করে, আর এই কাতলা মাছ দিয়ে মজার মজার অনেক রেসিপি তৈরি করা যায়। আজকে আমি হাতে মাখা খুব সহজভাবে কাতলা মাছের একটি রেসিপি শেয়ার করছি। হাতে মাখা কাতলা তৈরি করার জন্য এখানে সাত আট পিস কাতলা মাছের টুকরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে না ভেজে সরাসরি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আধা চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, কেটে রাখা তিন piece tomato, one third cup সরিষার তেল ও চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে মাছটাকে আমি মশলার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাছটা আমার মশলার সাথে খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছটাকে আমি প্রথমে পাঁচ মিনিট ঢাকনা ছাড়া রান্না করে নিব। পাঁচ মিনিট মাছটাকে রান্না করে নেওয়ার পর এবার অপর পাশটা রান্না করার জন্য মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এবার চুলার আঁচটা লোয়েতে রেখে মাছটাকে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করব। দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর টমেটোগুলো নরম হয়ে গিয়েছে এবং মাছের উপর তেলটা ভেসে উঠেছে। এবার ধনে পাতা ছড়িয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে সহজভাবে তৈরি হাতে মাখা কাতলা মাছের এই রেসিপিটি। আজকের এই সহজভাবে কাতলা মাছের রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।